বিদায় হজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজদালিফার এই খোলা আকাশের নিচে সাহাবীদেরকে নিয়ে রাত্রি যাপন করেছিলেন এবং এখান থেকেই পাথর সংগ্রহ করেছিলেন। আজ নয় জিলহজ সম্মানিত হাজিরা আরাফার ময়দানে আল্লাহর কাছে দুহাত তুলে হজ কবুলিয়াতের জন্য প্রার্থনা করে তারা এই খোলা আকাশের নিচে রাত্রি যাপন করবেন এবং সুবহে সাদেকের আগ পর্যন্ত, আসমান পরিষ্কার হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করে সারা রাত আল্লাহর দরবারে ইবাদতে মশগুল থেকে তারপর তারা জামিরাতে যাবেন এবং সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে দাঁড়িয়ে ইবলিসকে পাথর নিক্ষেপ করেছিলেন সেই স্থানে পাথর নিক্ষেপ করে তারপর তারা মিনার তাঁবুতে যাবেন এবং সেখানে আল্লাহর নামে কুরবানি করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মুজদালিফার খোলা আকাশের নিচে সম্মানিত হাজিরা পাথর সংগ্রহ করছেন। মাগরিব এবং এশা তারা একত্রে আদায় করছেন হজের অংশ হিসেবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজদালিফার এই স্থানে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে সোয়া লক্ষ সাহাবীকে নিয়ে হজের অংশ হিসেবে রাত্রি যাপন করেছিলেন। এখানে ধনী গরিব, সাদা কালো, ভেদাভেদহীন সকলেই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই খোলা আকাশের নিচে তারা সমবেত হয়েছেন। ইসলাম মানুষকে এটাই শিখিয়েছে, ধনী গরিব, শ্রেণী বর্ণ নির্বিশেষে সবাই সমান। পবিত্র সৌদি আরবের এই নগরী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত নগরী।
মুজদালিফা হলো সেই স্থান যেখানে সম্মানিত হাজিরা মিনায় ইবলিসকে পাথর নিক্ষেপ করার জন্য ছোট ছোট পাথর সংগ্রহ করেন। এই রীতি হজের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, যা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শয়তানের বিরুদ্ধে প্রতিরোধের স্মৃতিচিহ্ন। আজ থেকে হাজার হাজার বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে যখন তার শিশু পুত্রকে কুরবানি করার জন্য রওনা হন, তখন পথিমধ্যে ইবলিস তাকে প্ররোচিত করার অপচেষ্টা করেছিল। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানের সেই প্ররোচনাকে ধূলিসাৎ করে দিয়েছিল। আল্লাহ তাকে সাহায্য করেছিলেন এবং পাথর ছুঁড়ে মেরেছিলেন ইবলিসের উদ্দেশ্যে। বলা হয়ে থাকে, আধ্যাত্মিক পুনর্জাগরণ ও আত্মশুদ্ধি হয় এই হজে এসে। মুজদালিফার খোলা আকাশের নিচে রাত কাটানো হাজিদের জন্য আত্মশুদ্ধি, তাওবা ও আল্লাহর রহমত প্রার্থনার এক অপূর্ব সুযোগ সৃষ্টি করে। এই নির্জন পরিবেশে ইবাদত ও ধ্যানের মাধ্যমে হাজিরা তাদের ইমানকে পুনর্জীবিত করেন। দর্শক, আপনারা দেখছেন মুজদালিফার এই খোলা আকাশের নিচে সম্মানিত হাজিরা আজ দশই জিলহজের রাত যাপন করবেন এবং পরদিন তারা মিনাতে ফিরে যাবেন। এরই মধ্যে বিভিন্নভাবে সম্মানিত হাজিরা মুজদালিফার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। অনেকেই মুজদালিফায় পৌঁছে গিয়েছেন আল্লাহর নামের উপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে মুজদালিফায় রাত যাপন করেছেন। মাগরিব ও এশার নামাজ তিনি একত্রে আদায় করেছেন এবং ফজরের নামাজের পর মিনায় গিয়েছেন। তার এই আমল অনুসরণ করাও সম্মানিত হাজিদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ।
ইসলামের পূর্বে কুরাইশরা মুজদালিফায় অবস্থান করলেও তারা আরাফাতে যেতেন না, কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আরাফাতের যাওয়ার নির্দেশ দেন এবং মুজদালিফায় রাত যাপনকে হজের অংশ হিসেবে নির্ধারিত হয়। দর্শক, আপনারা কে কোথা থেকে পবিত্র হজ কার্যক্রমের এই অংশকে অর্থাৎ মুজদালিফায় হাজিদের রাত্রি যাপনের এই দৃশ্য দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই জানি লাখো হাজি, প্রায় পনেরো লক্ষেরও অধিক হাজি এবছর পবিত্র মক্কা নগরীতে হজ পালনে উপস্থিত রয়েছেন। আজ নয় জিলহজের অংশ হিসেবে তারা সারাদিন আরাফাতের ময়দানে অবস্থানের পর সম্মানিত হাজিরা মুজদালিফার এই খোলা প্রান্তরে তারা অবস্থান করছেন এবং সারা রাত্রি এই খোলা প্রান্তরে তারা অবস্থান শেষে আবারও মিনায় ফিরে যাবেন। মূলত আরাফা থেকে মুজদালিফা এই নয় কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা এই খোলা ময়দানে অর্থাৎ মুজদালিফায় এসেছেন এবং আগামীকাল সুবহে সাদেক যখন আকাশ সাদা বর্ণ ধারণ করবে ঠিক তখনই সম্মানিত হাজিরা রওনা দিবেন মিনার উদ্দেশ্যে। মুজদালিফা থেকে মিনার দূরত্ব সাত কিলোমিটার। এই দীর্ঘ পথ শুধুমাত্র আল্লাহের সন্তুষ্টি অর্জনের জন্য তারা পায়ে হেঁটে রওনা দিবেন। হজ এমন একটি বিধান যা প্রত্যেক সামর্থ্যবান মুসলিমদের জন্য ফরজ করা হয়েছে।
এবারের আরাফাতের ময়দানে যেই খুতবা প্রদান করা হয়েছে, সেই খুতবায় ফিলিস্তিনের গাজার বাসিন্দাদের জন্য, মুসলমানদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা হয়েছে। আল্লাহ তাআলা যেন মুসলমানদেরকে হেফাজত করেন, গাজার মুসলিম ভাই বোনদেরকে হেফাজত করেন, সে ব্যাপারে দোয়া করা হয়েছে। প্রায় বিশ লক্ষ মুসলমান সেখানে অসহায় হয়ে তারা আকুতি করছেন, বাঁচার আকুতি। আজকে মুজদালিফায় যখন সম্মানিত হাজী সাহেবরা খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছেন, সেখানে প্রতি রাতই গাজাবাসীর জন্য খোলা আকাশের সমতুল্য। আল্লাহ তাআলা সম্মানিত হাজী সাহেবদের হজ কবুল করুক এবং সেই সাথে গাজা সহ সারা বিশ্বের নিপীড়িত মুসলমানদেরকে হেফাজত করুক। এই দোয়া ছড়িয়ে পড়ুক বিশ্বব্যাপী। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।